আজকের recipe সুজির মিষ্টি। সুজি দিয়ে দারুণ স্বাদের মিষ্টি, সুজির রসগোল্লা মিষ্টি। বাড়িতে বাচ্চারা বায়না করলে এইভাবে বানিয়ে দিতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই খুব মন ভরে খাবে আর বলবে আপনার recipe আজকে দারুণ হয়েছে। তো চলো recipe শেয়ার করা যাক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে সুজি। এই পরিমাণটা খেয়াল করবেন, দু কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম। দু কাপ পরিমাণে দিতে হবে, এর থেকে বেশি হলে কিন্তু হবে না। সুজির যে ডো রান্না করব সেটা একদম শক্ত শক্ত হতে হবে, যেমন আটা মাখলে হয় রুটি করার জন্য ঠিক সেই রকম। এটাকে অনবরত নাড়তে নাড়তে রান্না করতে হবে, নাহলে সুজি তো একটুতেই নিচের দিকে বসে যায়। তো এইভাবে আমি রান্না করে সুজির ডোটাকে ঠান্ডা করে নেব, নিয়ে আটা মাখার মতো মেখে নেব। যে আমার recipe দেখছেন তার নামটা কমেন্ট করে বলে যাবেন, আর আমার recipe কেমন লাগে তাও কমেন্টে লিখে যাবেন। তো এবারে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর ঘিটা দেওয়ার পরে খুব সুন্দর একটা ফ্লেভার উঠেছে। আপনাদের হাতের কাছে যদি ঘিটা না থাকে ওটা স্কিপ করে যাবেন। এবার রুটি যেরকম ডো বানানো হয় সেরকম বানিয়ে আমি হাতের সাহায্যে গোল গোল করে রসগোল্লার শেপ দিয়ে দেবো। আমি এটাকে রসগোল্লার মতো শেপ দিচ্ছি, আপনারা অন্য শেপ দিয়ে দিতে পারেন। তো আমি যখন এই রসগোল্লাটা বানিয়ে আমার নিনিকে খেতে দিয়েছি, নিনি বলছে মাম্মি মিষ্টি কখন আনলে আব্বু? বলি আরে এটা আমি ঘরেতে বানিয়েছি। বলে মা দারুণ হয়েছে। তো এইভাবে আমি সবগুলো রসগোল্লা রেডি করে নিয়েছি। এইবার পালা আসল কাজের। এবার একটা প্লেটে নিয়ে নিচ্ছি, জাস্ট একটুখানি ছবি তোলার জন্য আর কি। আর আমার এই নতুন নতুন recipe করতে খুবই ভালো লাগে আর খুব সহজে হয়ে যায়, যেহেতু আমার চ্যানেল মানে খুব সহজ recipe. তো এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে চিনি, এক কাপ পরিমাণে জল নিয়ে আমি এটাকে চিনির শিরা বানিয়ে নেব। আর এতে অল্প দিয়ে দেবো পানমৌরি সেন্ট ভালো আসার জন্য। আর এখানে আপনারা গরম মশলা দিতে পারেন, মানে গরম মশলা গোটা যে ইটা এলাচটা হয় আর কি, আমার হাতের কাছে ছিল না, আমি স্কিপ করে গিয়েছি। তো এটা ভালো করে ফুটে যাবার পর আমি একটা একটা মিষ্টি তুলে দেব। এটা কিন্তু দেখে একদমই মনে হচ্ছে না যে সুজির রসগোল্লা বানিয়েছি আমি। তারপরে আমি চিনির শিরাতে একটা একটা করে দিয়ে দিলাম সবগুলো, আর এটাকে দু মিনিট ফুটিয়ে নেব ভালো। আর এখানে একটা কথা বলে রাখি, যখন আমি সুজির রান্নাটা করছিলাম সেখানে আমি পরিমাণ মতো লবণ আর এক থেকে দুই চামচ আমি চিনি দিয়ে দিয়েছিলাম, কারণ ভেতরটাও একটু খেতে ভালো লাগবে, নইলে ভেতরটা একদম নুন চিনি ছাড়া যেরকম লাগে লাগবে আর কি। আর এটাকে অনেকক্ষণ ডুবিয়ে রেখে দেবেন এই চিনির শিরার মধ্যে, তাহলে ভেতর পর্যন্ত এই চিনির রসটা যাবে, তত সে টেস্টি হবে খাবারটা। এই চিনির শিরাটাকে মিষ্টিটা টানতে অ্যাডজাস্ট করতে আর কি অনেকটা সময় লাগবে, তো রেখে দেবেন দু ঘন্টার মতন। আমি ঢেলে নিলাম, নিয়ে এটাকে দু ঘন্টার মতো রেখে দেবো। তো এখনই আমার মেয়ে চাইছে যেহেতু, ওকে দুটো মিষ্টি তুলে দেবো, তারপর আমি ঢাকা দিয়ে রেখে দেবো, বিকালের দিক করে খাবো। তো আমার আজকের এই মিষ্টির recipe আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান, আর অবশ্যই আপনার ফ্যামিলির কাছে recipe শেয়ার করুন, বিশেষ করে যাদের বাড়িতে জেদি বাচ্চা আছে, যে হঠাৎ করেই মিষ্টি খেতে চায় এরকম জেদ করে, তাদেরকে শেয়ার করে দিতে পারেন।
তো পুরো ভিডিওটা যে দেখেছেন তাকে অনেক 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 ধন্যবাদ। আর আমার রেসিপিগুলো এভাবেই দেখতে থাকুন, আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে থাকুন। টাটা, ভালো থাকবেন।